Bananir Golpo চ্যানেলে আপনাদের স্বাগত। আমি বনানী, আপনাদের পড়ে শোনাচ্ছি Swapnomoy chakraborty র গল্প ভোজের হাটের মল্লিক পুকুর। আজ শোনাবো গল্পটির দ্বিতীয় পর্ব। বর্ষা শেষ হয়ে এলো, ঘাসের ভেতর থেকে মাথা উঁচিয়েছে কাঁশ। মেঘগুলো যেন অন্যরকম লাগছে। হঠাৎ একদিন দেখা গেল মল্লিক পুকুরের পূর্ব পাড়ে একদল লোক এলো। ভালো পোশাক পরা, খারাপ পোশাক পরা সব রকমই আছে। ওরা আবার একটা লম্বা ফিতের মতো কী দিয়ে যেন এধার থেকে ওধার মাপলো। কুকো ব্যাঙ বলল, ভাই রে, ব্যাপারটা ভালো ঠেকছে না, মানুষগুলোর মতলব ভালো নয়। আমি তো লাফিয়ে লাফিয়ে ডাঙাতেও ঘুরে বেড়াই। গত বছর দেখেছি পাশের পাড়ায় একটা পুকুর মাটি ফেলে ভরাট করে দিয়েছে। ওই পুকুরের 3 কুড়ি ব্যাঙ আমাদের এই পুকুরে রিফিউজি হয়ে আশ্রয় নিয়েছে। আমরা এই পুকুর বোজানো বন্ধ করব। এক্ষুনি একটা মিটিং ডাকতে হবে। প্রবীণ ব্যাঙ ভেগবিলাসের কাছে গেল কুকো। ভেগবিলাস এখন ভালো করে কানে শুনতে পান না। পুকুর বোঝাকে শুনল কুকুর খোঁজা। বলল, ব্যাঙরা কোনো কুকুর খুঁজতে যাবে? মাপামাপি শুনে বলল, ব্যাঙেরা লাফালাফি করবে না তো কি করবে? অনেক কষ্টে বোঝানো গেল ব্যাপারটা। উনি তো আকাশ থেকে পড়লেন, কি বলো হে ছোড়া, জন্ম থেকে কেন বাপ ঠাকুরদার 14 পুরুষের পুকুর এটা। এখানেই জন্ম, খেলাধুলো, সাঁতার, সংসার, পুকুর, নদী, বিল এসব বুঝিয়ে ফেলা যায় শুনিনি কখনো। তিন কাল গিয়ে এককালে ঠেকেছে, এসব তো ভাবিনি কখনো। এখন কি করব বলো? মানুষগুলো বড় খারাপ। আগে আমাদের ধরে ধরে নাকি বিক্রি করে দিত, চীনা জাপানিরা নাকি আমাদের খায়, তারপরে নাকি আইন হয়েছে ব্যাঙ ধরা যাবে না। কুকো বলল, মানুষের আইনের কথা ছাড়ুন দাদু, মানুষই আইন বানায় আর মানুষই ভাঙে। পুকুর বোজানো যাবে না এরকম আইন তো আছে, কিন্তু ওরা মানছে কই? ভেগবিলাস বলল, তাহলে আমাদের কি কর্তব্য? মানুষের সঙ্গে কি আমরা পেরে উঠব? কুকো বলল, সিঙ্গুই ইঙ্গুই ঘং ঘং। এর বাংলা মানে হলো ইচ্ছা থাকলেই উপায় হয়। কুকো সামনের দুই হাত বহু কষ্টে জোড়া করে বলল, দাদু আপনি ব্যাঙ সমাজের মাথা, আপনি সোনা গোষ্ঠী কোলা গোষ্ঠী সবাইকে বলুন নিজেদের মধ্যে ঝগড়াঝাটি বন্ধ করতে, সবাইকে একজোট হতে হবে। ব্যাংশ্রী ভেগবিলাস বলল, তা বাবু বলবো, কিন্তু আমার কথা কি ওরা শুনবে? আমাকে কেউ পাত্তাই দেয় না। বুড়ো বয়সে আমাকে একটা কচুরিপানার পত্র দিয়ে সম্মাননা দিয়েছে, ভেকশ্রী উপাধিখানা দিয়েছে। ওই কচুরিপত্রের কোনো মূল্য নেই ওদের কাছে।
তবু বলছো যখন চেষ্টা করব। একটা সভা ডাকো রাত্রিরে, জ্যোৎস্না আছে এখন, রাত্রিরে তো মানুষজন আসে না, ঘাটের সিঁড়িতেই হোক সভাখানা। কুকো এবং ওর দলবল পাতা জুড়ে বানানো হ্যান্ডমাইক ফুঁকে জনসভার কথা বলল, মিছিলও করল। চাঁদনি রাতে পূর্ণিমায় ভাঙা ঘাটে সবাই আয়, ভাষণ দেবেন ব্যাঙশ্রী, ভরে উঠুক সব সিঁড়ি। যাই হোক, ব্যাঙশ্রী ভেগবিলাসকে এখনও অমান্য করে না ব্যাঙ সমাজ। ভালোই ব্যাঙ হলো, সিঁড়ির সব ধাপ ভরে গেল। ভেগবিলাস বলল, শুনুন সবাই, আমি বুড়ো হয়েছি, আমার শেষ অনুরোধ, তোমরা নিজেদের মধ্যে ঝগড়াঝাটি করো না, দলাদলি করো না। শুনছি মানুষগুলো এ পুকুরটা বুজিয়ে ফেলবে। তখন ব্যাঙেরা সবাই কোথায় যাবে? এটা আমাদের সাত পুরুষের জলা। এখানেই স্নেহ পেয়েছি পিতা ও মাতার, এখানেই দিয়েছি সাঁতার, জননী জন্মস্য জন্ম জন্মাস্য স্বর্গাদপি গরীয়সী। যদি এখন থেকে ছিন্নমূল হয়ে যাই, কোন জলায় যাব? জলাও তো নেই। সোনা ব্যাঙেরা কি আলাদা কোথাও সোনাস্থান করতে পারবে, নাকি কুনোরা কোথাও আলাদা কুনোস্থান করতে পারবে? তাই বলছি ভাই সব একজোট হও। কুকোকে আমার খুব ভালো লেগেছে, ওর কথাবার্তা বেশ ভালো, তোমরা কুকুর নেতৃত্ব মেনে নাও। সবাই গুঙ্গা গুঙ্গা ব্যাঙ উঠল, মানে কথাটা সবার মনোপুত হলো না হয়তো। একটা সোনা ব্যাঙ বলল, কুকুর কথাই মানতে যাব কেন? আমাদের মধ্যে কি কেউ নেই? কে আছো উঠে দাঁড়াও, দাঁড়িয়ে একটা লাফ দিয়ে দেখাও তো কতদূর যেতে পারো। আমাদের কুকো এক লাফে ওই শাপলা পাতা থেকে অবধি যেতে পারবে, নিজে দেখেছি। তাছাড়া ওর গলার স্বর অনেক দূর থেকে শোনা যায়। তোমরা কুকোর কথা শোনো, ও যা বলে তাই করো। আবার গুগ গুং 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 গুঞ্জন ব্যাঙ। কে একজন বলল, মানুষ অতি শক্তিমান, তদুপরি ধরিবাজ, মানুষের হাতে ঘিচিং মিচিং খিচিং মেশিন, ওদের সঙ্গে যুদ্ধ করে আমরা কি পারবো? আমরা ব্যাঙেরা মিলে কি সবাই মানুষের গায়ে লাফাবো? কি করতে পারি আমরা? কুকো গলা খাকারি দিয়ে বলল, বন্ধুগণ, উপায় আছে। প্রথমে আমরা একজোট হই, তারপর আমাদের সঙ্গে সাপেদেরও নিতে হবে। কয়েকজন হুকুম হুকুম করে হেসে উঠল। বলে কি, সাপেরা আমাদের জন্মশত্রু, ওরা আমাদের বাগে পেলেই খায়, ওদের সঙ্গে আমাদের বন্ধুত্ব হয় কখনো? আমাদের ভেক সর্প সম্পর্ক খুবই খতরনাক। কুকো বেঙামিন বলল, সেটা আমি এবং আমাদের সংস্থা ব্যাঙ্গালু প্যাঙ্গালু দেখবে। কচ্ছপকে দূত করে সাপেদের মোড়লের কাছে পাঠিয়ে দিচ্ছি। অসম্ভব শব্দটাই খারাপ। আমার দাদু বলতেন, খ্যাঙই না উকুটুকু ইয়ং ই হক।
এও ইং পাও মিং ইভেনিং টুক, ব্যাঙেদের প্রাচীন প্রবাদ কি করে যেন এক বাঙালি কবি বুঝে ফেলেছিলেন। তিনি লিখেছেন, পারিব না এ কথাটি বলিও না আর, একবার না পারিলে দেখো শতবার। কুকো বেঙামিন আজকাল ওর নিজের নামটা একটু এধার ওধার করে নিয়েছে, নিজেকে বলে বেঙামিন কুকো। বেশ সাহেব সাহেব শোনায়, গায়ে ঝাঁঝিলতা জড়িয়ে রাখে, বেশ মিলিটারি মিলিটারি দেখায়, মাথায় কচি পানিফলের মুকুট। ব্যাঙালু প্যাঙালুর মেম্বারদের নিয়ে ড্রিল করাচ্ছে গভীর রাতে, ব্যায়াম কসরত এসবও শেখাচ্ছে। প্রধান শিক্ষাটা হলো লম্ফ, নানান রকম লম্ফ, মানে হাই জাম্প, লং জাম্প, এর নানান রকম ভঙ্গি। বেঙামিন কুকো নানান রকম কমিটিও তৈরি করেছে, সোনা কুলো কোলা সবাইকেই রেখেছে, বেঙানিদেরও রেখেছে 33%। বেঙামিন কুকো নিজে গিয়ে কচ্ছপের মোড়লের সঙ্গে দেখা করলো। বলল, কচ্ছপ দাদু, খুব বিপদে পড়েছি। কচ্ছপ এসব পুকুর বোঝানোর বৃত্তান্ত জানতই না। সব শুনে বলল, খুব চিন্তার কথা, এই পুকুরে শেষ কচ্ছপ শুমারি অনুযায়ী আমরা 11 জন আছি। আমরা অবশ্য ডাঙাতেও বাঁচি, কিন্তু জলই ভালো। বল আমি কি করতে পারি? কুনো বলল, সাপেদের কাছে যাও, আমি নিজে সাপেদের সঙ্গে বৈঠক করব। সাপ যেন তখন আমাকে খাবার চেষ্টা না করে, আপাতত এটাই তোমার প্রধান কাজ। বুড়ো কচ্ছপ সাপেদের মোড়লের কাছে গেল। এই পুকুরে জল ঢোড়ার সংখ্যা কম নয়, সাপ শুমারি হয়নি বলে প্রকৃত সংখ্যাটা জানা নেই। কচ্ছপ গেল ঢোড়া রাজের কাছে। ঢোড়া রাজ তখন একটা চিংড়ি আর কটা ল্যাটা মাছ ভক্ষণ করে কুণ্ডলি পাকিয়ে পুকুর পাড়ের একটা গর্তে ঝিমুচ্ছিল। কচ্ছপ বলল, হে ঢোড়ারাজ, 90 দিনের ব্যাগ সর্দার কুকো ব্যাঙ আপনার কাছে আসতে চায়। ঢোড়ারাজ বলল, কী আনন্দ, কী আনন্দ, কাল আসতে বলুন, আজ খিদে নেই তেমন। কচ্ছপ বলল, তোমার কেবল খাবার চিন্তা, এত খাও কেন? আমি তো কত কম খেয়ে দিব্যি থাকি। ব্যাঙ বাবাজি আসবে তোমার সঙ্গে দরকারি কথা বলতে, এটা জরুরি বিষয়ে কথা বলতে চায়। তারপর কচ্ছপ বাকি কথাগুলো বলে। সাপ বলল, বুঝলাম, কথা বলতে আসুক, তবে কথা শেষ হলে খেয়ে নেব। কচ্ছপ বলে, কিচ্ছু বোঝনি, লোভী কোথাকার, লোভের জন্য তো নিজেদের বিষ খুইয়েছ, এখনও লোভ গেল না। ব্যাঙকে একদম লোভ করবে না, কুকো খুব ভালো ব্যাঙ, সাহসী ব্যাঙ, ওকে সাহায্য করো। ঢোড়ারাজ বলল, ঠিক আছে কচ্ছপ মশাই, আমি নয় মুখের লালা গিলেই নেব, লোভ টোভ করবো না। কথা বলে দেখি ও ব্যাটা কি বলে।